সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর চার নং প্রশ্নের। চার নং প্রশ্নে আমাদের কি দেওয়া আছে? X plus y equal to হলে দেখাও যে x cube plus y cube plus six x y equal eight. আমাদের শুধুমাত্র এক্স প্লাস ওয়াই সমান টু দেওয়া আছে এবং এই যে এইটা আছে এইটার উত্তর আমাদের এইট বানাইতে হবে, এটা আমাদের এখানে বলা আছে। তার জন্য আমাদের শুধুমাত্র একটা অনুসিদ্ধান্ত জানলেই হবে। তাহলে আমাদের যা দেওয়া আছে আগে তা লিখি। দেওয়া আছে, কি দেওয়া আছে? X plus y equal to, তাহলে সমানের বাম পাশে যেটা আছে এটাকে আমরা ধরবো বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং আমরা লেফট হ্যান্ড সাইড সমান আমাদের কি আছে? X cube plus y cube plus six x y, এইটা আছে আমাদের। এখন আমরা কি করব, এই যে এখানে x cube plus y cube, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে কি হয়? A cube plus b cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত আমরা জানি, a plus b whole cube minus three a b into a plus b. এর জায়গায় শুধু এক্স দিব, ওয়াই বির জায়গায় শুধু ওয়াই দিব। তাহলে আমরা দিব কি x plus y whole cube minus three a b, a কোনটা এক্স, বি কোনটা y, into a plus b. তাহলে কি হবে? X plus y plus six x y. আমরা কি দিলাম? এটা এ ধরলাম, এটা বি ধরলাম, a cube plus b cube. তাহলে কি হইলো? A plus b whole cube minus three a b into a plus b. এটা একটা অনুসিদ্ধান্ত বসাইলাম, এটা যা আছে তাই থাকলো। এখন আমরা মানটা বসাই দেবো, এক্স প্লাস ওয়াই এর মান যে টু আছে এটা আমরা এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে বসাই দিব, ইকুয়াল এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে টু, উপরে হোল কিউব মাইনাস হোল কিউবটা কি হয়ে গেছে? টুর উপরে হয়ে গেছে, থ্রি এক্স ওয়াই, এ ব্র্যাকেট মানে কি গুণন, এক্স প্লাস ওয়াই এর মান কত আছে আমাদের? টু আছে, তাহলে এটার পরিবর্তে আমরা কত বসাবো? টু বসাবো, প্লাস সিক্স এক্স ওয়াই যা আছে তা বসাইলাম। বসানোর পরে টুর উপরে কিউব থাকলে আমরা জানি কত এটার মান? এইট। টু গুণন টু গুণন টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আবার তিন দুগুণে ছয় গুণলে হবে না। এখন আমরা কি করব, এই থ্রি আর এই টু আমরা একসাথে গুণ দিব, তিন দুগুণে ছয়, মাইনাসের সিক্স এক্স ওয়াই প্লাসের সিক্স এক্স ওয়াই আমাদের যা আছে তা। এখন যদি আমরা এখানে একটু লক্ষ্য করি, এখানে আমাদের কি আছে, মাইনাসের সিক্স ওয়াই প্লাসের মাইনাসের সিক্স এক্স ওয়াই প্লাসের সিক্স এক্স ওয়াই, তাহলে একটা মাইনাসের একটা প্লাসের কারা থাকতেছে কি আমাদের শুধুমাত্র এইট। আমাদের ডান পক্ষ কিন্তু এইটই বানাইতে বলা হয়েছিল, মানে বাম পক্ষটার অঙ্ক কইরা আনসার কত বানাইতে বলা হয়েছিল, এইট বানাইতে বলা হয়েছিল। তার মানে আমরা কি করলাম, এইট বানাইলাম। এটা আমাদের কি করতে বলছিল, দেখাইতে বলছিল। সুতরাং আমরা কি করলাম, বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটা সমান দেখাইলাম। তাহলে আমরা কি দিব, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখাইতে বলছে, শুট শুট করে দিলাম, শেষ। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। আমি আরেকবার বলি কিভাবে আমরা সমাধান করছি। আমাদের দেওয়া ছিল x plus y equal to left hand side ছিল x cube plus y cube plus six x y, এটা আমরা বসাইলাম x cube plus y cube, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে a cube plus b cube, a plus b whole cube minus three a b into a plus b প্লাসের সিক্স এক্স ওয়াই যা আছে তাই, এটার পরিবর্তে মান বসাইলাম টু, উপরে whole cube minus three x y যা আছে তাই, এটার পরিবর্তে মান বসাইলাম two plus six x y যা আছে তাই, টুর উপরে কিউব দিলাম এইট, থ্রি আর টু গুণ দিলাম তিন দুগুণে ছয়, মানে সিক্স এক্স ওয়াই মাইনাসের আর সিক্স এক্স ওয়াই প্লাসের, প্লাসের ছয়টা আর মাইনাসের ছয়টা কি হয়ে গেছে, কাটা হয়ে গেছে, থাকতেছে শুধুমাত্র এইট। তার মানে আমাদের রাইট হ্যান্ড সাইডে এইটই ছিল। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শর্ট। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।